আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আগের কতগুলো পর্বে আমরা শুধুমাত্র বারবার আপনাদেরকে বলে আসছিলাম competitor analysis করতে হবে, competitor analysis করতে হবে। আজকে আমরা আসলে আলোচনা করব আমরা আসলে কিভাবে আমাদের competitor analysis করব, কিভাবে আমার কম্পিটিটর যারা আমাদের সেম ব্যবসা করছে তাদেরকে আমরা নজর রাখব। প্রথমে আসি যে আসলে কম্পিটিটর কারা। কম্পিটিটর হচ্ছে আপনি যে ধরনের প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করছেন, আপনার মতো অন্যান্যরাও সেম প্রোডাক্ট বা সার্ভিস বাজারে বিক্রি করছে, তারাই হচ্ছে আপনার কম্পিটিটর। সো ধরে নিচ্ছি আপনি মেয়েদের পোশাক বিক্রি করছেন, সো আরও যারা মেয়েদের পোশাক বিক্রি করছে তাহলে এখানে আপনার ওরাই হচ্ছে আপনার কম্পিটিটর। আপনি যদি নারীদের পোশাক বিক্রি করেন এবং ফেসবুক বা আদার্স মার্কেট প্লেসে, এবং তাহলে আপনার প্রতিযোগীদের স্ট্র্যাটেজি জানা কতটা জরুরি তা নিশ্চয়ই অলরেডি আমার আগের বিষয় বা আলোচনাগুলো থেকে বুঝেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সহজেই প্রতিযোগীদের আমরা পর্যবেক্ষণ করে আমরা আমাদের নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং তাদের যে উইক পয়েন্ট, সেই উইক পয়েন্ট বের করাটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। সো সেই উইক পয়েন্টটাকে আমাদের শক্তি হিসেবে তৈরি করে তাদেরকে বিট করে তাদেরকে পিছনে ফেলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সো প্রথমে চলুন আমরা কথা বলি যে আমাদের এই কম্পিটিটর যারা আছে তাদেরকে কিভাবে আমরা আসলে অ্যানালাইসিস করতে পারি, তাদেরকে কিভাবে নজর রাখতে পারি, যা তাদের উইক পয়েন্টগুলো আমরা কিভাবে বের করতে পারি। এক নাম্বার, প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনাদের কম্পিটিটরকে আগে একটা লিস্ট করতে হবে। আপনার কম্পিটিটর কারা এইটার খুঁজে খুঁজে বের করতে হবে। আপনি যদি ফেসবুকে মেয়েদের থ্রি-পিস দিয়ে সার্চ দেন বা আপনি যে যে প্রোডাক্ট বা সার্ভিসগুলো বিক্রি করতেছেন সেই জিনিসগুলো দিয়ে ফেসবুকে যদি আপনি সার্চ দেন, সার্চ দিলে ওই রিলেভেন্ট অনেক পোস্ট, অনেক ভিডিও, অনেক ক্যাপশন, অনেক টেক্সট, অনেক পেজ, অনেক গ্রুপ আপনার সামনে চলে আসবে। সো আপনাকে দেখতে হবে এই গ্রুপ বা পেজগুলো থেকে কারা কারা ব্যবসা করছে, কারা কারা কম্পিটিটর, কারা কারা আপনার এই সার্ভিসগুলো বিক্রি করছে এবং কারা কারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে। দেখা গেল একটা প্রতিযোগী যে নাকি আসলে আপনার কম্পিটিটর ছিল, আপনার সেম প্রোডাক্ট বাজারে তারা বিক্রি করছিল, কিন্তু আজকে অলমোস্ট 6 মাসের উপরে তাদের কোনো ধরনের পোস্ট তাদের পেজে নাই। তাহলে এই ধরনের কম্পিটিটরকে আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন।
অ্যাভয়েড করবেনই সেটা আমি বলছি না, বাট চাইলে অ্যাভয়েড করতে পারেন। কিন্তু যারা অলরেডি অ্যাক্টিভ, প্রতিদিন বা প্রতি এক সপ্তাহে তারা পোস্ট করে যাচ্ছে, অবশ্যই অবশ্যই আপনি তাদের একটা লিস্ট তৈরি করুন। 2 নাম্বার, সোশ্যাল মিডিয়ায় গিয়ে চেক করুন। I mean আপনার কম্পিটিটর যাদেরকে আপনি চিহ্নিত করলেন, লিস্ট তৈরি করলেন, সেই কম্পিটিটরের সোশ্যাল মিডিয়াগুলো, পেজগুলো চেক করুন। তাদের ফেসবুকে কী ধরনের কন্টেন্ট তারা পোস্ট করতেছে, কতটুকু এঙ্গেজমেন্ট তারা পাচ্ছে, লাইক কমেন্ট শেয়ার কতটুকু পাচ্ছে, পোস্ট করার সময় কখন, I mean কখন কখন তারা পোস্ট করতেছে, সকালে, দুপুরে, বিকালে, রাতে কখন পোস্ট করতেছে, এবং তারা কি ধরনের পোস্ট করতেছে এবং কোন ধরনের পোস্টগুলোতে এঙ্গেজমেন্ট সবচেয়ে বেশি, এই জিনিসগুলো আপনি বিশ্লেষণ করে নোট করুন। 3 নাম্বার, নিউজ লেটার সাবস্ক্রাইব করুন। তাদের যদি ওয়েবসাইট থাকে, তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের যে নিউজ লেটারগুলো আছে, বা ফেসবুকেও দেখবেন অনেক সময় আপডেট নামে একটা অপশন আছে, সেইটাতে গিয়ে আপনারা তাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। বিশেষ করে নিউজ লেটার, ওয়েবসাইটের নিউজ লেটার যদি থাকে তাদেরকে সাবস্ক্রাইব করুন। তাদের ইমেলে সাবস্ক্রাইব করলে তাদের প্রমোশনাল অফার, তাদের কমিউনিকেশন স্টাইল, এই ধরনের আইডিয়াগুলো আপনি জানতে পারছেন, কখন তারা কোন ক্যাম্পেইন রান করছে যে সেটা জানতে পারছেন, কখন কোন অফার দিচ্ছে সেটা জানতে পারছেন, কেমন ডিসকাউন্ট দিচ্ছে জানতে পারছেন, ইভেন আপনার কোন ধরনের টুল ইউজ করে তারা ইমেল ক্যাম্পেইন করছে, কি ধরনের ডিজাইন করছে, এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, তাদের টোন কেমন, কথা বলার ইমেলের কন্টেন্টের টোন কেমন, এই জিনিসগুলো আপনারা ইজিলি ধরতে পারতেছেন। 4 নাম্বার, তাদের গ্রুপে জয়েন করেন। তাদের গ্রুপে জয়েন করে তাদের কন্টেন্ট ক্রিয়েট করা যে ফেসবুক গ্রুপ বা কমিউনিটি আছে ওইগুলোর মধ্যে জয়েন করেন এবং তাদের কাস্টমারদের সাথে তাদের বিহেভিয়ার, তাদের কথাবার্তা, তাদের কথাবার্তার স্টাইল, তাদের পোস্টের স্টাইল, তাদের সমস্যা কি নিয়ে কথাবার্তা চলতেছে, এই জিনিসগুলো আপনি চেষ্টা করুন জানতে। এছাড়া তাদের যে সমস্যা, নেগেটিভ ফিডব্যাক, তাদের পজিটিভ ফিডব্যাক, সেই নেগেটিভ পজিটিভ ফিডব্যাকগুলো আপনি অ্যানালাইসিস করুন। 5 নাম্বার, তাদের পেজটাকেও লাইক দিয়ে রাখুন। তাদের পেজটা তা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই কারণে যে তারা কি ধরনের পোস্ট করতেছে, কত দ্রুত তাদের পোস্টের ফ্রিকোয়েন্সি কেমন, এঙ্গেজমেন্ট রেট কেমন, কাস্টমারের রিপ্লাই কেমন করে দেয় তারা দেয়, তাদের ফুল অ্যাক্টিভিটিসগুলো আপনি লাইক কমেন্ট লাইক করে রাখলে তাদের আপনার কাছে নোটিফিকেশন আসতেছে, সো আপনি সাথে সাথে তাদেরকে জানতে পারতেছেন তাদের নতুন অ্যাক্টিভিটি সম্পর্কে। 6 নাম্বার, প্রাইজিং ও অফার বিশ্লেষণ। তারা কেমন ডিসকাউন্ট দেয়, বান্ডেল ডিল নাকি ফ্ল্যাশ ডিল, একই ধরনের প্রোডাক্টের দাম আপনার তুলনায় কম না বেশি, দাম বিশ্লেষণ করে আপনি আপনার প্রোডাক্টের প্রাইজের মূল্য নির্ধারণ বা পরিবর্তন বাড়াতে কমাতে পারেন।
7 নাম্বার, ইভেন্ট ও লাইভে অংশগ্রহণ করুন। তাদের লাইভ ইভেন্টে আপনি অংশ নিন। তারা কিভাবে তাদের পণ্যগুলো প্রমোট করতেছে, কাস্টমারের কোয়েরির রিপ্লাই তারা কিভাবে দিচ্ছে, কি ধরনের অফার তারা দিচ্ছে, তাদের কাস্টমারের সাথে তাদের সম্পর্কটা কেমন, তাদের বিভিন্ন পজিটিভ নেগেটিভ ফিডব্যাকের রিয়াকশন তাদের কেমন, এই জিনিসগুলো দেখুন, শিখুন, বুঝুন। 8 নাম্বার, কন্টেন্ট স্ট্র্যাটেজি ফলো করুন। তাদের কন্টেন্ট প্ল্যান কিভাবে সাজানো হয়েছে, তারা কি behind the scene styling tips দিচ্ছে, ইউজার টেস্টিমোনিয়াল বা রিভিউ কি ধরনের শেয়ার করছে, I mean তারা ইমেজ দিচ্ছে না ভিডিও দিচ্ছে, ভিডিও দিলে কি ধরনের ভিডিও দিচ্ছে, ইমেজ দিলে কি ধরনের ভিডিও দিচ্ছে, তারা ক্যাপশনটা কিভাবে লিখতেছে, কি কি হ্যাশট্যাগ ইউজ করতেছে, এই জিনিসগুলো দেখুন, বুঝুন, জানার চেষ্টা। 9 নাম্বার, তাদের ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের স্ট্র্যাটেজিটা ফলো করুন। তারা কাদেরকে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করাচ্ছে, মাইক্রো ইনফ্লুয়েন্সার নাকি ম্যাক্রো ইনফ্লুয়েন্সার, এই জিনিসগুলো বোঝার চেষ্টা করুন। কেমন এঙ্গেজমেন্ট পায় কোন ইনফ্লুয়েন্সারের কাছ থেকে, এগুলো বোঝার চেষ্টা করুন। মাইক্রো ইনফ্লুয়েন্সার বেশি ইফেক্টিভ না ম্যাক্রো ইনফ্লুয়েন্সার বেশি ইফেক্টিভ, এই জিনিসগুলো জানার বোঝার চেষ্টা করুন। আর যারা ম্যাক্রো বা মাইক্রো ইনফ্লুয়েন্সার কী জিনিসটা বুঝতেছেন না, আমি আগের টিউটোরিয়ালগুলোতে এগুলো নিয়ে কথা বলে আসছি, তাই আমি আর ওইগুলোর মধ্যে ডিটেলসে যাচ্ছি না। 10 নাম্বার, প্রোডাক্ট লিস্টিং ও ফিচার। তাদের প্রোডাক্ট কিভাবে উপস্থাপন করা হয়, ছবি, lifestyle, product shot, description, size guide, fabric, colour option, কী ধরনের এক্সট্রা ফেসিলিটি তারা দিচ্ছে, এই এভরিথিং আপনি তাদেরকে জানার বোঝার চেষ্টা করুন, যাতে আপনার ফিচারগুলো আপনি নির্ধারণ করতে পারেন। 11 নম্বর, মার্কেটিং টুল ব্যবহার করুন। SEMrush, Ahrefs, এছাড়াও আরও অনেকগুলো টুল আছে, যেই টুলগুলো দিয়ে আপনি তাদের মার্কেট রিসার্চ করতে পারেন এবং যেই টুলগুলো তারা কি কি কিওয়ার্ড টার্গেট করছে, কি ধরনের ব্যাকলিংক কোথা থেকে পাচ্ছে, এই জিনিসগুলো তারা কিভাবে হচ্ছে না হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে আপনি জানার বোঝার চেষ্টা করুন। সো এই টুল আপনাকে হেল্প করতে পারে। তবে এই টুলটা নিয়ে আমি এখন পর্যন্ত বিস্তারিত কথা বলিনি, সামনে ইনশাল্লাহ আমি এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সো আমাদের পরবর্তী টিউটোরিয়ালগুলোর উপরে চোখ রাখুন, যাতে আমি এই টুলগুলো নিয়ে আরেকটু বিস্তারিত আপনাদেরকে ধারণা দিতে পারি। 12 নম্বর, কাস্টমার সার্ভিস পর্যবেক্ষণ।
তারা কাস্টমার কমপ্লেন কিভাবে হ্যান্ডেল করতেছে, দ্রুত দ্রুত রিপ্লাই দিচ্ছে কিনা, কমেন্টের রিপ্লাই কিভাবে দিচ্ছে, কমেন্টের নেগেটিভ রিপ্লাই কিভাবে হ্যান্ডেল করতেছে, দ্রুত সমস্যার সমাধান কিভাবে করতেছে বা আদৌ করতেছে কিনা, তারা চ্যানেল কিভাবে ব্যবহার করে, চ্যানেলের মধ্যে কি কি ধরনের ফিচার তারা রাখছে, লাইভ চ্যাট আছে কি নাই, ইনবক্স আছে কি নাই, হোয়াটসঅ্যাপ আছে কি নাই, ইমেল অ্যাড্রেস আছে কি নাই, ফোন নাম্বার আছে কি নাই, এই জিনিসগুলো চেক করুন। এই 12টি কৌশল অনুসরণ করলে আপনি প্রতিযোগীদের থেকে, I mean আপনার কম্পিটিটরের থেকে কয়েক কদম এগিয়ে থাকতে পারবেন, আমি বিশ্বাস করি। এবং আমার নিজের ব্যক্তিগত যেই ক্লায়েন্টদের জন্যে যখন আমি আমার কাজগুলো করে, আমি এই কম্পিটিটর অ্যানালাইসিসগুলোই করি এবং এটা নোট আকারে খুব সুন্দরভাবে আমার ডেটাতে সেভ রাখি। সো এখানে ডেটাই হচ্ছে সবচেয়ে বড় আপনার অস্ত্র। সো আপনার এই যে এই ডেটাগুলো কালেক্ট করছেন, এই ডেটাগুলো সুন্দরভাবে গুছিয়ে আপনার স্ট্র্যাটেজিটাকে তৈরি করুন। আপনার কাস্টমারদেরকে কিভাবে ভালোভাবে সার্ভ করতে পারবেন সেটা বোঝার অন্যতম সহজ উপায় হলো আপনার competitor analysis করা, তাদেরকে ভালোভাবে জানা, বোঝা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী টিউটোরিয়ালগুলো পাওয়ার, নোটিফিকেশন পাওয়ার জন্যে।
এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা